আমাদের প্রধান দাবি তো মহার্ঘ ভাতা, এখন নবম পে কমিশন সহ মহার্ঘ ভাতা। এই দাবিটা কি শুধু এই দাবি আদায় ঐক্য পরিষদের, নাকি সারা বাংলাদেশের 15 লক্ষ কর্মচারীর? আপনারা একটু কথা বললেন। আমরা যখনই এই দাবিগুলি নিয়ে কোনো কর্মসূচি দেই, আমাদের এই দাবিগুলি বাস্তবায়ন না হওয়ার পিছনে একটাই কারণ, সেটা হচ্ছে আপনাদের অংশগ্রহণ নাই, অনুপস্থিতির কারণে। রিক্সাওয়ালারা যদি তাদের দাবি আদায় করতে পারে, রিক্সাওয়ালারা আমাদের সমাজের একবারে সবচেয়ে নিচের লোক আমরা মনে করি, তারা একদিনের ডাকে শাহবাগ ঘেরাও করে ফেলে। আউটসোর্সিং এ যারা চাকরি করে তারা তাদের দাবি আদায় করে নিতে পারে, আনসার বাহিনী তারা দাবি আদায় করে, কিন্তু আমরা সরকারি কর্মচারী, আপনারা বলেন একেবারে রুট লেভেল থেকে গ্রাম থানা পর্যায় থেকে শুরু করে এমন কোনো জায়গা, এমন কোনো সংগঠন আছে যেখানে সরকারি কর্মচারীরা নেতৃত্ব দিচ্ছে না? দিচ্ছে। তারপরও সেই সরকারি কর্মচারীরা আজকে 10টা বছর পর্যন্ত বঞ্চিত। কারণ কি? আমাদের অংশগ্রহণ নাই, আমাদের মধ্যে হিংসা। আমরা মনে করি ঘরে এইটা চিন্তা করে বসে থাকি, সবাই পেলে আমরাও পাবো, আমি আর যেয়ে কি করব। আমাদের এই চিন্তা থেকে বেরিয়ে আসতে হবে। যে কর্মসূচি সামনে আসবে, এই কর্মসূচি হবে আমাদের মনে হয় যে শেষ কর্মসূচি। এরপরে এই বাজেটের পরে আমাদের আর কোনো কর্মসূচি দিয়ে লাভ নাই। তাই এই কর্মসূচি থেকে যদি আমাদের দাবি আদায় করতে না পারি, তাহলে সরকারি কর্মচারী হিসেবে, সরকারি সংগঠন হিসেবে আমরা ব্যর্থ। কি বলেন আপনারা? আপনারা মনে করেন যে আমাদের ভয় আছে। আরে ভাই, যদি ভয় থাকতো আমার এই এতদিনে 3333 বার জেল হইতো। কারণ আমি যে হারে মিডিয়াতে কথা বলি, ঠিক আছে, যারা শুনেন তারা জানেন। আপনাদেরকে একটা কথা মনে রাখতে হবে, আমরা যেখানে কর্মসূচি দিব সেখান থেকে যদি পুলিশ আমাদের একজনকে গাড়ি তোলে, আপনারা সবাই সেখানে সাথে সাথে সবাই গাড়িতে উঠে যাবেন। আমাদের একজনকে যদি গ্রেপ্তার করে, আপনারা সবাই স্বেচ্ছায় গ্রেপ্তার হবেন। আপনাকে যে আঘাত করবে তার পেটের দাবি নিয়ে আপনি কথা বলছেন, যে পুলিশ আপনাকে বাধা দিবে তারও দাবির কথা আপনি বলছেন। তাই আপনারা নির্ভয়ে আগামী কর্মসূচিতে সবাই এগিয়ে আসুন। আপনারা যদি স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে না আসেন, তাহলে হাজারো কর্মসূচি দিলে আমাদের দাবি আদায় হবে না। কর্মসূচি সরকারি কর্মচারীদের দাবি আদায় একদিনের ব্যাপার, শুধু একদিনের ব্যাপার, কিন্তু সেই সাহস, সেই মন মানসিকতা সরকারি কর্মচারীদের নেই। এটা সম্পূর্ণ হিংসাত্মক, কারণ কেউ কারো ডাকে আসে না। আপনারা অনেকেই মনে করেন অমুকের ডাকে আমি যাব, অমুকের ডাকে আমি যাব, এটা আসলে কোনো কথা না। আপনি নিজের ডাকে আসেন। আমার দাবি পূরণ করার জন্য আপনাকে আসতে হবে না, আপনার দাবি পূরণ করার জন্য আপনি আসেন, আপনার বেতন বৃদ্ধি করার জন্য আপনি এগিয়ে আসেন।